আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দেখাবো যে আওয়ামী লীগের যেই সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কিভাবে পলায়নরত আছে। আপনারা দেখবেন যে পরিত্যক্ত এক জায়গার ভিতরে সে অনেক আত্মগোপন করে আছে, অনেক মানে বিপদগ্রস্ত। তাকে নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলবেন না। আসেন আমরা ওবায়দুল কাদের কোন জায়গায় আছে দেখতে চাই। ওবায়দুল কাদের সাহেব এখানে পলায়নরত ছিলেন, তবে এখন চলে গেছেন এখান থেকে। দেখেন আমরা দেখাইতেছি ওবায়দুল কাদের সাহেব কোন জায়গায় গা গোসল দিতেন। এই যে এই জায়গাটাতেই সেম ছিলেন, এখানে আত্মগোপন করেছিলেন। এই যে
এখানে সে আগু করছে, এই যে এখানে আগু করছে, আর এখানে প্রস্রাব করছে, এখানে প্রস্রাব করছে।
হ্যাঁ, এই যে গা গোসল দিতেন এখানে ওবায়দুল কাদের সাহেব এখানে থাকতেন, এখানে আত্মগোপন করে দীর্ঘদিন ছিলেন। এখন কোথায় আছে আমরা জানি না, তবে আগামী ওনার খবর জানতে আমাদের এই চ্যানেলের সাথেই থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে ওবায়দুল কাদের কোন জায়গায় আছে।
এই যে এই বটগাছের মধ্যে সে পলাইছিল।
দেখি ভাই, আপনি তো এখানকার দায়িত্বে আছেন, হ্যাঁ? এখানে ওবায়দুল কাদের সাহেবকে আসছিল আসলে?
আসলে ছিল এখানে প্রায় 25 দিন, 20-25 দিনের মতো ছিল।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এখানে যে ছিল আপনি আমাদেরকে জানাইলেন না কেন?
জানাইলে তো আপনার তাকে কোনো ক্ষতি করতো
রাজাকার, রাজাকার, সে রাজাকার।
সে কি আপনাকে কোনো ট্যাক্স দিছিল?
70 লাখ টাকা দিয়েছে।
মাত্র 70 লাখ টাকা, এই কারণে আপনি তাকে ছেড়ে দিলেন? সে দেশের এত বড় ক্ষতি করলো।